ধামসা মাদলের তালে হাজার হাজার মহিলাদের সাথে হাতে বল ও দুদিকে লক্ষ্মী নিয়ে ভোট প্রচার সুজাতার। বাংলার মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় দুটো করে 500 টাকা তুলে দিচ্ছে মেয়েদের হাতে, তাই দুটো লক্ষ্মী নিয়ে ভোট প্রচার। সুজাতাকে পাগল বলে কটাক্ষ সৌমিত্রের। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ষষ্ঠ দফায় নির্বাচন রয়েছে, অর্থাৎ 25শে মে রয়েছে এই কেন্দ্রের নির্বাচন। তার আগে তপ্ত রোদে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ যে কোনো রাজনৈতিক দলই। এই কেন্দ্রের বিজেপি ও তৃণমূল থেকে ভোটে লড়াই করছে প্রাক্তন স্বামী স্ত্রী সুজাতা মণ্ডল, সৌমিত্র খাঁ। ঘরোয়া বাকযুদ্ধ যেন প্রতি মুহূর্তে রাজনৈতিক ময়দানে আছড়ে পড়ছে এই দুই প্রতিপক্ষের। বুধবার বিকেলে বাঁকুড়া জেলার জয়পুরে কয়েক হাজার জয়পুর ব্লক সভাপতি কৌশিক বটব্যালের নেতৃত্বে মহিলা নিয়ে ধামসা মাদলের হাতে বুধবার বিকেলে বাঁকুড়া জেলার জয়পুরে কয়েক হাজার জয়পুর ব্লক সভাপতি কৌশিক বটব্যালের নেতৃত্বে মহিলা নিয়ে ধামসা মাদলের তালে হাতে খেলা হবে লেখা ফুটবল ও দুদিকে দুই লক্ষ্মী নিয়ে ভোট প্রচার করলেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, হাতে বল মানে খেলা হবে 25শে মে, যে খেলাটা হবে 4 জুন দেখা যাবে। আমরা গোল করে দিয়েছি বিষ্ণুপুর লোকসভায়। তিনি বলেন, আমার দুই দিকে দুই লক্ষ্মী ঠাকুর, কারণ বাংলার মা দুর্গা, ভারতের মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় দুটো করে 500 টাকা তুলে দিয়েছে মেয়েদের হাতে, তাই দুই দিকে দুই 500 টাকা। তিনি আরও বলেন, আজকে যে এত সংখ্যক মহিলা মিছিল, এটা 4 জুনের বিজয় মিছিল, জেনে রেখে দিন। সুজাতা মণ্ডলকে তীব্র কটাক্ষ বিজেপি প্রার্থী সৌমিত্র খায়ের। তিনি সুজাতা মণ্ডলের উদ্দেশ্যে বলেন, এসএইচজি গোষ্ঠীর মহিলাদের লোনগ্রস্ত করে দিয়েছে। এসএইচজি গ্রুপের মহিলারা ওই লোনের ভয় আসছে, তারা সাবসিডি কেন পাচ্ছেন না প্রশ্ন তুলছেন সৌমিত্র খাঁ। তাছাড়া জয়পুরের মানুষ তো ভোট দিতে পারেনি পঞ্চায়েতে, জোচ্চোর করে জিতেছে। আজকে যারা জয়পুরের রাস্তায় হেঁটেছে, যে এসএইচজি গ্রুপের মা বোনেরা, তারা ভোটের দিনে সব বুঝিয়ে দেবে সুজাতাকে। সুজাতাকে কটাক্ষ করে তিনি বলেন, ওটা একটা পাগল ছাড়া কিছু না।
হাতে বল মানে খেলা হবে, আর 25শে মে যে খেলাটা হবে 4 জুন আমরা দেখা যাবে যে আমরা গোল করে দিয়েছি বিষ্ণুপুর লোকসভায়। আর আমার দুই দিকে দুই লক্ষ্মী ঠাকুর, তার কারণ হচ্ছে আমাদের বাংলার মা দুর্গা, ভারতের মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় দুটো করে 500 টাকা করে দিয়েছে মেয়েদের হাতে, তাই দুটো 500 টাকা। তাই মা বোন বেঁধেছে জোট, সব তৃণমূলে ভোট। তাই জন্য তৃণমূলে ভোট দেওয়ার জন্য মা বোন তৈরি হয়ে আছে। এবং মমতাদি যে 500 টাকাটা ডবল করে লক্ষ্মী ভান্ডারটা 1000 টাকা করে দিয়েছে, আমার দুদিকে দুই লক্ষ্মী ঠাকুর, তারই প্রমাণ। কারণ বাংলার নারীরা মমতাদির কাছে মা লক্ষ্মী।
এসএইচজি গ্রুপের মহিলাদেরকে লোনগ্রস্ত করে দিয়েছে। এসএইচজি গ্রুপের মেয়েরা ওই লোনের ভয়ে আসছে, সাবসিডি টাকার তারা কেন পাচ্ছে না? আর জয়পুরের মানুষ তো ভোট দিতে পারেনি পঞ্চায়েতে, উনি জোরচোর করে জিতেছেন। জয়পুরের মা বোনেরা যারা রাস্তায় হেঁটেছেন আজকে, তারা পুরোপুরি এসএইচজি গ্রুপের মারা বোনেরা, তারা ভোটের সময় ঠিক বুঝিয়ে দেবেন সুজাতাকে। ওটা একটা পাগল, তাছাড়া আর কিচ্ছু না।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।